আচ্ছা, একটা বাচ্চা কি পৃথিবীর সব সুখ এনে দিতে পারে? একটা বাচ্চা না হলে কি কি সংসারে সব সুখ সব জলাঞ্জলি দিতে হয়? আজকালকার দিনে ইয়াং জেনারেশন, নিউজে যা পড়া যাচ্ছে, অনেকেই মা হতে চাইছে না, এরকম অনেক ঘটনা, এবং এর জন্য ডিভোর্স হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ একটা বাচ্চা হওয়ার জন্য মানে বাড়ি ঘর সমস্ত কিছু ছেড়ে অন্য রাজ্যে পড়ে থাকছে। আজকে ভিডিওটা কাকে নিয়ে আশা করি বুঝতে পারছো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা যখন করতে বসেছি তখন রাত 9টা বাজে, জানি না কতক্ষণে তোমাদের কাছে যাবে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সামনে পুজো, অনেকেই নিশ্চয়ই কেনাকাটা করতে যাচ্ছ সানডেতে। না, আমার কোথাও যাওয়ার ছিল না, আমি বাড়িতেই ছিলাম আজকে। তারপরে বিভিন্ন রকম ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। আর আজকে এখন একটা পোস্ট চোখে পড়লো, কার পোস্ট অবশ্য করেই বলছি তোমাদেরকে। তার আগে বলছি যে একটা বাচ্চা নিশ্চয়ই সমস্ত সুখ এনে দিতে পারে, কিন্তু বাচ্চা হ্যাঁ অনেকটাই সুখ এনে দিতে পারে, কিন্তু সমস্ত সুখ এটাও বলবো না। প্রচুর প্রচুর এখন ইয়াং ইয়াং কাপল কেন এরকম অনেক দেখা যাচ্ছে যে তাদের ঘরে সন্তানাদি নেই, কিন্তু তারপরেও তারা সুখে আছে। আবার এরকমও দেখা যাচ্ছে একটা সন্তান না হলে পাগলের মতো হয়ে যাচ্ছে। আমার নিজের এক জাতুতো দিদি, তার 14 বছর পরে একটা বেবি হয়েছে। সে দিদি মানে পাগল হয়ে যাচ্ছিল জামাইবাবুকে বিয়ে দেওয়ার জন্য। আমার নিজের ননদের 12 বছর পর ছেলে হয়েছে। আমি যেটা শুনেছি শ্বশুরবাড়িতে এসে ও সবসময় ভুল বকতো, ঘুমের ঘোরে বলতো ছোটো ছোটো পা দেখছি, ছোটো ছোটো হাত দেখছি। মানে সে বলছিল বাচ্চা না হলে আমি একটা কিছু করে বসবো। মানে তারা ধরেই নিয়েছিল তাদের জীবনে মানে বেবি নেই, বেবি আসেনি মানে নিজে কতটা অক্ষম। এটা ভাবা একেবারেই ভুল। আমাদের সমাজ এখনও অবধি সেই জায়গায় আসেনি। যাদের যে মেন্টালিটি, তারা যেরকম বলছে, তারা যদি বলে এটা একদম ভুল। একটা মা নিশ্চয়ই পরিপূর্ণতা পায়, একটা মেয়ে নিশ্চয়ই পরিপূর্ণতা পায় তার সন্তান যদি হয় তবেই, কিন্তু না হলেও সেই মেয়ের উপর কোনো ধরনের ব্লেম করা যায় না। আরে ভাই, আপনি বাঁচলে বাপের নাম, বিয়ে না করলেও কিছু যায় আসে না, বাচ্চা না হলেও এই ধরনের মেন্টালিটি থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে। একটা মানুষ মেয়ে হোক বা সন্তান হোক, বিশেষত যখন মেয়েদের কথা বলতে বসেছি, সে পৃথিবীতে আসলো, তারপরে সে নিজের মতো কেরিয়ার তৈরি করলো, সে থোড়ি বিয়ে করলো কি না করলো, থোড়ি তার বেবি হলো কি না হলো। আর যদিও বা বিয়ে হয়, এদিক মানে স্বামী স্ত্রী আজকাল কর্মসূত্রে এদিক ওদিক থাকে, ওই দায়িত্ব পালনটা একটা বিশাল ব্যাপার যে বাচ্চাটা হবে, কে ওই দায়িত্ব নেবে, এই মানে কে এই খরচাটা বহন করবে। গত পরশু দিনও বোধ হয় এবিপি আনন্দের পত্রিকাতে বোধহয় আমি একটা নিউজ দেখলাম যে অনেকেই আজ নাকি নিউজে, ঠিক মনে করতে পারছি না, যে বাচ্চারা অনেকেই আজকাল ভয় পাচ্ছে যে দুজনের আয়তে যে সেইভাবে বাচ্চাটাকে মানুষ করতে পারবো তো, কারণ এক তো নার্সিংহোম খরচা বিশাল, সেইভাবে দেখো জন্ম দিয়ে ছেড়ে দিলেই তো আর হলো না, আগেকার দিনের ওই যুগ নেই। আর এখন এডুকেশন সবার আগে, যে সন্তানটাকে এডুকেশন, তার যার খাওয়া দাওয়ার মানে ছোটোবেলা থেকে যে খাবারের যে দামগুলো, বেবি ফুড বলো প্রচুর দাম, তারপরে হচ্ছে তার জামা কাপড়ের প্রচুর দাম, ন্যাপি ট্যাপি আজকাল কত কিছু, এই যে একটা এগুলো না হলেও নয় ভালোভাবে মানুষ করতে গেলে। আজকে এই রে কালকে সেই রে, মানে দামি দামি পাউডার, দামি দামি এই যেগুলো আগেকার দিনে 10টা বাচ্চা মানুষ হয়ে যেত, এখনকার দিনে একটা বাচ্চা মানুষ করতে গেলে হিমশিম। তার নিশ্চয়ই কারণ আছে, এখন স্ট্যান্ডার্ড অফ লিভিং মানুষের অনেক হাই, এবং সেইভাবে একটা বাচ্চাকে যতটা পারে মা বাবা তাদের সামর্থ্য অনুযায়ী বাচ্চাটাকে মানুষ করার চেষ্টা করে। তারপর বড় হলে তার এডুকেশন নিয়ে সে হচ্ছে আরেক দুশ্চিন্তা। সেই জায়গা থেকে অনেকেই ইয়াং বলো, ইয়াংদের কথাই তো বলবো, তারা বেবি নিতে, এই ফিল্ম আর্টিস্ট বলো বা সিরিয়াল আর্টিস্ট বলো, অনেকেই বেবিটা নিতেই সাহস পাচ্ছে না। সেই জায়গা থেকে ঘর সংসারে একটা বাচ্চা নিশ্চয়ই সমস্ত কিছু, আমি নিজে এত কথা বলছি, আমারও যদি বেবি না হতো আমিও মেবি হয়তো জানি না পাগল হয়ে যেতাম বা একটা দত্তক নিয়ে যেতাম। সেই জায়গা থেকে এসে বাচ্চা না হওয়াকে কোনো রকমের তোমরা তোমাদের মানে আজকালকার দিনে মানুষদের কখনো মানে নিজেকে অক্ষম বা আমি পরিপূর্ণতা লাভ করতে পারিনি এটা ভাবা উচিত হয়নি। কার কথা বলছি এতক্ষণে তোমরা কি ভিডিওতে বুঝতে পেরেছো? থাম্বনেল দেখে বুঝতে পেরেছো? মৌয়ের কথা বলছি। ক্রিয়েশন অফ মৌয়ের একটা পোস্ট দেখলাম আজকে, ভীষণ মর্মাহত। তোমরা সবাই জানো মৌ আইভিএফ করতে কলকাতায় এসছে আজকে বেশ কয়েক মাস না বছর হয়ে গেল। আগের বার পুজোটাও তো কলকাতাতেই কাটিয়েছে। সেখান থেকে ওর ঘরে একটা ফুটফুটে একটা বাচ্চা আছে, সেটা হচ্ছে চার পেয়ে পোষ্য। তোমরা জানো আমি অ্যানিমেল লাভার, সবাই জানো। এই যে আশেপাশে শুধু বসে আছে আমার, সারাক্ষণ যখনই দেখবে আমার বিড়াল, আমার ভিডিওতে বিড়ালদের ডাক এই সেই। তো যাই হোক, এই কথা বলার কারণ মৌয়ের ঘরে অলরেডি একটা পোষ্য আছে না, সেটা তার দুপেয়ে সন্তান নয়, তার কাছে হয়তো ও অনেক চাওয়া পাওয়া কিছুই পাবে না, যেটা পাবে সেটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু হয়তো মৌকে সেরকমভাবে কথা শুনতে হয় বলেই মৌ একটা বাচ্চা নেওয়ার জন্য নিজের শরীরকে কম্প্রোমাইজ করে মানে এটা করে যাচ্ছে। সে তাহলে কি কল্লোলের তরফ থেকে মৌয়ের কোনো এ এসছে, নাকি মৌয়ের নিজের ইচ্ছাতে মৌ মা হওয়ার জন্য নিজের শরীরকে একটা এক্সপেরিমেন্ট করতে দিয়েছে? আমি অনেক দিন ধরে মৌয়ের একটা ভিডিও, এক দুটো ভিডিও দেখে কমেন্ট করেছি বা নিজেও হয়তো ভিডিওতে সামান্য সামান্য কথা বলেছি, খুব বেশি ভিডিও তো মৌ তো একদম মানে নেগেটিভ কিছু বলারই নেই, এবং ওর ভিডিওতে কখনো খুব একটা কন্ট্রোভার্সি ছোঁয়া দেয় না। মাঝখানে ওর জায়ের বারবারন্ততেও দু একটা কথা বলেছিল। সেই মৌকে আমি বলেছিলাম যে তোমার আগে শরীর, তুমি একজন ক্যান্সার সার্ভাইভার, সেখান থেকে এত শরীরে একটা রিস্ক নিচ্ছ। আইভিএফ প্রক্রিয়াটা যদিও এর উপর দিয়ে যায়নি, অতটাও আমার আইডিয়া নেই, কিন্তু যেটুকু ইউটিউব দেখে এবং এদিক ওদিক থেকে শুনে বুঝেছি অসম্ভব শরীরের উপর একটা কষ্ট হয়, যে মেয়ের উপর দিয়ে যায় সে জানে। তাহলে মৌয়ের এই ডিসিশানটা তোমরা যারা মানে মা বলছো তাদের কাছে কতটা ঠিক লাগে মৌ এবং মৌয়ের ফ্যামিলির ডিসিশান? এটা কি মৌয়ের জেদ, নাকি মৌয়ের হাজবেন্ডের মানে চাহিদা, নাকি শাশুড়ি মায়ের ইচ্ছা পূরণ, নাকি মৌয়ের একান্তই ইচ্ছা যে আমি এভাবেই বাচ্চা নেবো? আমি ঠিক এখন অবধি ক্লিয়ার না, কিন্তু কল্লোল যা ভালো ছেলে, কল্লোল যেরকম বাস্তববাদী ছেলে, কল্লোলের তরফ থেকে যে এ ধরনের কোনো জোড়াজুড়ি আসবে এটা আমি ভাবতেও পারি না। আমি এতদিন মানে কোনো দিন এসব নিয়ে কথা বলতে হয়নি, কিন্তু আজকে মৌয়ের একটা কমিউনিটি পোস্ট কিন্তু আমাকে অনেক কিছু ভাবাচ্ছে। কি লিখেছে সেই কমিউনিটি পোস্টে তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, এক মিনিট দাঁড়াও। আচ্ছা, সেখানে লিখেছে, বিয়ে খুব একটা সহজ ভাষা, বিয়ের পর সবাই সবার উপরে দায়িত্বে থাকে। আমিও তাই ভেবেছিলাম জীবনের সবচেয়ে কঠিন এবং কষ্টকর একটা সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। ভুলেই গেছি যে আমি একজন ক্যান্সার সার্ভাইভার। আমার জন্য আইভিএফ এর মাধ্যমে বাচ্চা নেওয়াটা ভীষণ কঠিন আর কষ্টদায়ক। কতটা ওর ফেস করছে বলে এই ধরনের কমেন্টও লিখেছে। এবং এর মানে পুরোটা আমার পড়ার দরকার নেই, যদি তোমাদের মনে হয় দেখবে, তোমরা ওর পোস্টে গিয়ে দেখে নাও। ও লিখেছে, আমি সেটা তোমাদের ইয়ে বললাম যে ও নিজেকে মানে অক্ষম মনে করছে, সেটাই ও বলতে চেয়েছে যে আমি কি করব বুঝতে পারছি না, কারণ শরীরের এই কষ্টটাও আর নিতে পারছে না, যে প্রচণ্ড শারীরিক কষ্ট যাদের সাথে হয় তারাই জানে। মানে এক তো ওর শরীরে অলরেডি একটা অসুখ দানা বেঁধেছিল, সেখান থেকে সার্ভাইভ করার পরে এই যে এই কষ্টটা নেওয়া আইভিএফ, আমি ঠিক জানি না যে কী লেভেলের কষ্ট হয়, সেই জন্য আমি ঠিক ফিল করতে পারবো না, কিন্তু যেটুকু শুনেছি এবং যারা যারা ভিডিও দেখছো তারা বুঝতে পারবে যে কী লেভেলে কষ্ট যার সাথে হয় তারাই জানে। লিখেছে যে একদিকে স্বামী আর একদিকে আমার অসুস্থতা, আমি কি করব বুঝতে পারছি না। একটা বাচ্চা কি সংসারে সব সুখ এনে দিতে পারে আমার জানা নেই, আর উঁচু গলা করে বলার ক্ষমতাও নেই, কারণ আমি তো সেই নারী যার স্বাভাবিকভাবে বাচ্চা নেওয়ার ক্ষমতা নেই। মৌ, তোমাকে একটা কথা বলি, নেই তো নেই, কি হয়েছে? সবার হয় না, সবাই একরকম অনেক কিছু পায় না। তুমি অনেক কিছু পেয়েছো, কল্লোলের মতো হাজবেন্ড পেয়েছো, তুমি তোমার বাবা মার মতো ফেললি বাবা মা পেয়েছো, যদিও তোমার বাবা এখন বেঁচে নেই, তবুও তুমি তোমার মতো একটা মেয়ে, তোমার মতো একটা লক্ষ্মীমন্তা মেয়ে, তোমার মতো একটা মিষ্টি মেয়ে, তোমার অনেক ট্যালেন্ট আছে, ভালো নাচতে পারো, ভালো সুন্দর কথা বলতে পারো, ভালো একটা বংশের মেয়ে, তো শুধুমাত্র একটা বেবি হয়নি বলে নিজেকে কেন এরকম ভাবছো? তো সে কি নেওয়ার ক্ষমতা নেই, কথাগুলো বারবার আমার মনেই আসে আর অজান্তে লিখে ফেললাম। শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, চেহারার উপরে ভেসে উঠছে, সেই জন্য ভিডিও করতে পারছো না। আমি জানি না তোমার মানে নিজের মন থেকে তুমি কেন এই কথাগুলো আজকে লিখলে, খুব কষ্ট লাগলো, খুবই কষ্ট লাগলো। কল্লোলকে একটা রিকোয়েস্ট করবো ভিডিওর মাধ্যমে যে এই পোস্টটা তুমি দেখো, নিশ্চয়ই দেখেছো। তোমার এখন একটাই কাজ, ওর মেন্টাল স্বাস্থ্য মানে হেলথটাকে ঠিক করা। যে কন্ডিশনের মধ্যে থেকে তোমরা যাচ্ছ সেটা তো ঠিক আছে, সেটা সাইডে সরিয়ে রেখে মেন্টাল হেলথটাকেও ঠিক করো। এই কথাটা লেখার মানে ও মানসিকভাবে বিধ্বস্ত এবং ভীষণভাবে একটা ডিপ্রেশনে আছে। ভিডিও লাইভ এগুলো ঠিকঠাক মতো করতে পারছে না, এগুলো না করতে পারলে তোমাদের আর্নিংটা হবে না। মাঝে মধ্যেই তোমাদের যেতে হচ্ছে কোচবিহারে, তোমাদের অনেক ভিডিও দেখি, বিশেষ করে তোমরা যখন বাড়িতে যাও, মিকিকে ট্রেনে করে নিয়ে যাওয়াটাও, আমার ওই ভিডিওগুলো আমাকে পাগল করে দেয়, বাচ্চাটাকে কিভাবে নিয়ে যাও বা তোমাদের ওই গ্রামের বাড়ি। এখানেও তোমরা কি সুন্দর সুন্দর সেট হয়ে আছো, কারণ মৌয়ের সবসময় অবজেকশন নেই। মৌ মানে একটা একদম ক্যাজুয়াল নর্মাল যেরকম হয় সেরকমভাবেই ও ভিডিও করে, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে চায়, অত্যাধিক মানে অ্যাডজাস্ট করতে পারে যখন, তার কারণ হচ্ছে তার পাশে এরকম একটা সুন্দর স্বামী দেবতা। একটা মেয়ের পক্ষে যখন এত সুন্দর একটা হাজবেন্ড আসে, তারপরে মানে কল্লোলের মতো একটি ছেলে, তারপরে তাকে আর দুবার ভাবতে হয় গো? সংসার স্বামী সব তো সবার আগে আছে। আমার কথা হচ্ছে তুমি যে পৃথিবীতে আসেনি তাকে নিয়ে অত্যাধিক চিন্তা করতে করতে তোমার কাছে যারা অলরেডি আছে, মানে তুমি, তোমার মা, তোমার দাদা, তোমার হাজবেন্ড, তুমি তাদেরকে নিয়ে একটু ভাবো। এইখানে তোমার পরিবারকে তোমাকে সাপোর্ট করে তোমাকে যদি তুমি মানে এখানে পারো না নিতে, তাহলে তুমি স্টপ it, তুমি এটাকে স্টপ করো। একটা বাচ্চা না হলে কিছু যায় আসে না। আর আমি বুঝে পাই না, জানি না তোমরা এখনও ইউটিউব করো এই 25 সালে এসেও তোমাদের মেন্টালিটিটা কেন তোমাদের যাচ্ছে না যে একটা অনাথ আশ্রম থেকে একটা সুন্দর বেবি নিয়ে নি না, সুন্দর একটা বেবি নিলে ফুলের মতো ছোট্ট ছোট্ট বেবি, সেও একটা ঘর পাবে, জগৎ পাবে, আর তোমারও একটা মায়ের রূপ তুমি পাবে। আমি কেন এটা বুঝে পাই না। আমার বলছি তো, আমার যে ননদের কথা তোমাদেরকে বলছি, তার যা, তারও বেবি হতো না, মানে তার সে ওষুধ খেয়ে খেয়ে, মানে বেবি এসেছিল, মেডিসিন খেয়ে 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 প্রথম চোটে চায়নি, তারপরে মেডিসিন খেতে খেতে যখন চেয়েছে তখন আর পায়নি। সে ত্রিপুরাতে থাকতো, এই 2 বছর হয় সে মারা গেল, খুবই অল্প বয়সে। পাগলের মতো করতো। তখন আমি বলেছিলাম যে সত্যি তোমার এই যা, আমার ছোটো ননদ তো বেবি হয়েছে, আমি তোমার এই যা কেন বাচ্চা নিচ্ছে না, কলকাতায় আসবে, কলকাতা থেকে একটা বাচ্চা নিয়ে যাবে, কলকাতায় ট্রিটমেন্ট করাতে আসছে যখন, বললো যে ও আমাদের ওই ত্রিপুরার আমাদের ওই জায়গাটাতে মানে সবাই এটা নিয়ে খুব কথা বলবে, প্লাস সত্যি শাশুড়ি ওই ব্যাপারটা একদম রুখে দাঁড়িয়েছিল। তার জন্য সে চিন্তা করতে করতে সে মানে বিভিন্ন রকমের অসুখ তার শরীরে দানা বেঁধে সে চলেই গেল। এটাই বলি আমি যে তোমরা একটা দত্তক নেওয়াটা তোমাদের কাছে কেন এখনও জানি না এই ব্যাপারটা নেই যে আমি আমার কাছ থেকেই বাচ্চা হব। তোমার তো একটা মা ডাক শোনা নিয়ে কথা, একটা বাচ্চাকে একটা মায়ের নাম তো দিতেই পারো, নিতেই তো পারো। একটা অনাথ আশ্রম থেকে ছোট্ট বেবি কত লোকই তো নেয়, সেও জানে না তার মা বাবাকে, তোমরাও জানো না তার মা বাবাকে। লিখিত পড়িত কাগজ রেডি করে একদম ছোট্ট বাচ্চা থেকে যদি কোলে পিঠে, আরে একটা বাচ্চাকে কোলে নিলেই তো মানে জগৎ সত্যি ভুলে যাওয়া যায়, সে কার বাচ্চা কী বাচ্চা কী বাচ্চা তখন আর থাকে না। আর সারাদিন ধরে যদি বড় মানে ওকে নিয়ে সঙ্গ দাও তখন তো আর এটা থাকে না, তাতে তোমার শরীরটাও থাকলো, শরীরের উপর থেকেও কষ্টটা গেল না। আমার আজকে এই পোস্টটা পেয়ে আমার খুব কষ্ট লাগছিল যে তোমার শরীরের উপর থেকে কতটা কষ্ট তুমি নিচ্ছ, মানে এর কোনো মানে ভাষা নেই। এবার এইসব করতে গিয়ে তুমি যদি আরও অসুস্থ হয়ে পড়ো, না আমি নেগেটিভিটি ছড়াচ্ছি না, হবে তুমি তো ভালো মতো জানতে যে এটা একটা হবে, তুমি যদি না নিতে পারো এখনও অবধি যদি তুমি মনে করো যে তুমি পারছো না, তোমার হাজবেন্ডকে কল্লোলকে আমি বলবো স্টপ it. আগে মৌ, আগে মৌ, আগে মৌয়ের শরীর, তারপরে তোমার সুদ, আগে আসলটাকে বাঁচিয়ে রাখো। সুদ যখন হবে, যদি হয় তো হবে, না হবে তো না হবে। আর তুমি ভালো ভালো মতো জানো মৌ নর্মাল পদ্ধতিতে বেবি ধারণ করতে পারবে না, তুমিও জানো মৌ, তুমিও জানো, তোমার হাজবেন্ডও জানে। তাহলে এই ব্যাপারটা তোমরা কেন মাথা থেকে যাওয়াচ্ছ না যে আমরা নিজেরা ভালো থাকি, আমরা দরকার হলে একটা বাচ্চা অ্যাডপ্ট করে নিই, আমাদের নিজের শরীরকে শেষ করে এটা মানে আমার তো এটা ঠিক লাগে না। জানি আমি হয়তো তোমরা অনেকে নেগেটিভ কমেন্ট করবে, কিন্তু আমার যেটা ভুল মনে হয়, মানে হচ্ছে বাস্তব মনে হচ্ছে, আমি সেটা নিয়েই বলছি। যদি শরীর, নিজের শরীর ঠিক না থাকে তবে আমার ভবিষ্যৎ প্রজন্ম কে আসবে, কি করে কি করে কি করব। কিন্তু যেখানে আমি আছি, যে আমার হাজবেন্ড, যে আমার মানে হাজবেন্ডকে বলছি, সহধর্মিনী যদি সুস্থ না থাকে, কল্লোলকে বলছি, তাহলে আর কি করে কি হবে? এখন এই কষ্টটাই মৌ নিতে পারছে না ট্রিটমেন্টের, এরপরে তো যুদ্ধ আমি বহু দূর বাকি হয়, দিল্লি আমি বহু দূর হয়। তারপরে বেবি হবে, ওর শরীর খারাপ, শাশুড়ি মা ওইরকম অবস্থা, তার কাছ থেকে কিছু এক্সপেক্ট করা যায় না, কারণ তিনি নিজের ওই রকম অবস্থা। কটা লোক সাপোর্ট দিয়ে তুমি এই বেবিটাকে পৃথিবীতে আনবে আর বেবিটাকে মানে বছর খানেক বড় করবে, কারণ হওয়ার পরেও তো মৌকে একদম ভীষণভাবে রেস্টে থাকতে হবে নাকি? হওয়ার আগে মানে বাচ্চাটা যদি চলে আসে তখন একবার একদম শয্যাশায়ী রেস্ট, হওয়ার পরেও সেরকম রেস্ট। আমার মানে ভীষণভাবে চিন্তা হচ্ছে, বিশ্বাস করো। যেহেতু মিষ্টি মেয়ে একটা, দেখো না চিনতাম আলাদা কথা, যেহেতু ভিডিও দেখি, চিনি, জানি, এবং সেই পারিপার্শ্বিক অবস্থা দেখেই কিন্তু আজকে ভিডিওটা করতে বসা। খুব মানে কষ্ট লাগছে আমার যে ওর শরীরের উপর থেকে মানে ও নিতে পারছে না। সেই জায়গা থেকেই বলছি তুমি সুস্থ থাকো, তুমি ঠিক থাকো, তাহলে সব ঠিক থাকবে। আর যে কথা, একটা বেবি কি সংসারে সব সুখ এনে দিতে পারে? না, হয়তো কিছু সুখ এনে দিতে পারে অবশ্য করে। বেবি না থাকলে একটা স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি হয়, আমার চেনা জানাই আছে, তুমুল অশান্তি। তারপর বেবি দত্তক নিল। এবং কত ঘটনা বলবো, কত বড় ভিডিও করব। সংসারে অশান্তি আমাদেরও আছে, যারা আমরা বাচ্চার বাবা মা তাদেরও, কিন্তু এই একটা বেবি না থাকা অনেক বাড়িতে প্রচুর অশান্তি হয়। এবং সেই জায়গা থেকে তো মৌ কল্লোলকে দেখে আমার কখনো মনে হয় না কল্লোল সেরকম ছেলেই নয় যে তোমাকে ওই জায়গাটাতে আঘাত করবে বা নিজেদের অপূর্ণতা ঢাকতে তোমাদের মধ্যে একটা অশান্তি হবে যে কিছু নেই। কারণ তোমাদের ঘরে একটা তোমাদের সঙ্গ দেওয়ার জন্য একটা মিষ্টি ফুটফুটে একটা বেবি অলরেডি আছে, সে চার পেয়ে বেবি, তাকে সন্তানের মতোই তোমরা দেখছো, ইউটিউব করছো, রিলস করছো, ফেসবুক করছো, যে শাড়ি জামা কাপড়ের ব্যবসা করছো, টাইম পাস হয়ে যাচ্ছে। যাদের টাইম পাস হয় না তারা এটা ভাবে যে আমরা টাইম পাস করবো কী করে, আমাদের ঘরে বোর লাগছে, আমরা কিছু করতে পারছি না। নিজেকে নিজে কি সুন্দর ব্যস্ত রেখেছো, ময়ের কথা বলছি, নিজেকে নিজে কি সুন্দর ব্যস্ত রেখে দিয়েছো তুমি, কোথা থেকে দিন যাচ্ছে এত ব্যস্ততার মধ্যে। তাই বলছি যে একটা বাচ্চা না, বাচ্চা যে কথাটা আমার লাইনটা খুব লেগেছে, খুব সুন্দর লিখেছো যে একটা বাচ্চাই কি সব সুখ এনে দিতে পারে? হয়তো ম্যাক্সিমামটা এনে দিতে পারে অবশ্যই, কিন্তু সব সুখ নয় মৌ, সব সুখ নিজের মনে থাকে। আর অনেকের ঘরে দেখো কি বাচ্চা আছে ফেলে চলে যাচ্ছে, সংসারে অশান্তি নেই। এটা ভ্যালি মানে এটা একদম মানে কি বলবো, এটা মানে এক একটা সংসার এক এক রকম হয়। তোমার সংসার তোমার মতো, সেখানে যদি অশান্তি হয় বাচ্চা থাকলেও হবে না থাকলেও হবে। আর যদি তোমার সংসার সুখের হয় তাহলে সেখানে বাচ্চা থাকুক বা না থাকুক সেখানে অশান্তি হওয়ার কথা নয়। মানে অনেক পারিপার্শ্বিক জগৎ দেখেই কথাগুলো বলছি। জানি না তোমাদের কীরকম লাগবে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে জানিও যে দিদি আপনি ঠিক বলেছেন ভুল বলেছেন। আজকে শেষ করলাম ভিডিওটা, কালকে দেখা হচ্ছে পিয়াকে নিয়ে আবার আসবো কালকে। টাটা।